বিয়ের পর প্রথমবার মুক্তি আমাদের বাড়িতে এসেছে আর এসে আমাদেরকে এমন পুডিং খাইয়েছে যেটা জীবনে না ভোলার মতো।
Hey everyone, this is Shanta from Daily Diary of Shanta. আজকের মর্নিংটাই শুরু করে দিয়েছি আমার খুব ফেভারেট একটা ব্রেকফাস্ট দিয়ে। সো আজকের ব্রেকফাস্টে রয়েছে পুঁইশাক দিয়ে ডিম ভাজি, বরবটি আর হচ্ছে রুটি। তো ইদানিং ধরে এত বেশি পছন্দনীয় খাবারগুলো আমি খাওয়া শুরু করে দিয়েছি যে খেতে খেতে আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, অনেক বেশি গুলুমুলু হয়ে যাচ্ছি। সো কীভাবে করে যে ওয়েট কমাবো কিছুই ভেবে পাচ্ছি না, কিন্তু কোনোভাবে খাওয়াও কমাতে পারছি না। সো খুব দ্রুত ওয়েতে কীভাবে ওয়েট কমানো যায় সেটা যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সো এই দিকে হচ্ছে আমি মর্নিংয়ে ব্রেকফাস্ট করার পর সো মুক্তি হচ্ছে আমাকে ফোন দিয়ে জানালো যে ও ঢাকায় আসছে, তাই হচ্ছে ওকে আমি আনতে গেলাম। তো অনেক দিন পর আসলে দুই বোনের দেখা, এটা আসলে যে কতটা ভালো লাগার সময় সেটা আসলে তোমাদের কাউকে আমি মুখে বলে বোঝাতে পারবো না। আজ অনেক দিন পর আবার দুই বোন একসাথে, এতটা ভালো লাগা কাজ করছে কি আর বলবো। যাই হোক, তারপরে চলে আসলাম বাসায়। সো এদিকে দুপুরের সময় হয়ে গেছে, আমি হচ্ছে আমার লাঞ্চটাও সেরে নিব। তো ইদানিং ধরে এত বেশি গুলুমুলু হয়ে গেছি কি আর বলবো, that's why আমি এখন আর দুপুরে ভাত খাই না। দুপুরে ভাতের পরিবর্তে এখন হচ্ছে রুটি খাওয়া শুরু করে দিয়েছি। তো কয়েকদিন ধরেই খাচ্ছি, তো খেতে খেতে এখন কিছুটা ইউজ টু হয়ে গিয়েছি। বাট প্রথম প্রথম আমার কাছে এত খারাপ লাগতো, মানে ভাতের প্রচণ্ড ক্রেভিং হতো। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মুক্তি বলল ও নাকি একটু বাহিরে বের হতে চায়, অনেক দিন ধরে বাসার বাহিরে বের হওয়া হয় না। আসলে বিবাহিত জীবনটাই একটু অন্যরকমই হয়ে থাকে, তাই ভাবলাম কেননা আমার বোনটাকে খুব সুন্দর একটা খোলামেলা পরিবেশে নিয়ে আসি, যাতে করে ওর মন আর মাইন্ডটা ফ্রেশ হতে পারে। সো আজকে এরকম একটা লোকেশনে এসেছি যেটা আমার অনেক বছর পর আবার আসা। সো তোমরা যদি লোকেশনটা বুঝে থাকো যে এটা কোথায়, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সো এই দিকে দেখো মুক্তি হচ্ছে ঘাসের মধ্যে খুব সুন্দর হওয়া ফুলগুলোকে তুলছিল। এই তো সেই দিনেরই কথা, দুই বোন মিলে কতটা ঢাকার অলিগলিতে ঘুরেছি, কত জায়গাতে গিয়েছি, কত আনন্দ করেছি। বাট আজ সব কিছুই একটা স্মৃতি হিসেবে রয়ে গেল। মানে এরকম কেন যে এত ধরাবাঁধা নিয়ম যে মেয়েদেরকে পর হয়ে যেতে হয়, এই রকম নিয়ম যদি না থাকতো তাহলে হয়তো বা আজকে আমার বোনটাও আমার কাছে থাকতো।
তাহলে হয়তোবা আমরা সেই আগের মতো ঢাকার অলিতে গলিতে কত সুন্দর করে জীবনযাপন করতাম, ঘুরতাম ফিরতাম, লাইফটাকে অনেক এনজয় করতাম। কিন্তু সময়ের কাছে আমরা সবাই আসলে খেলার পুতুল। কাকে কীভাবে করে সময় পরিবর্তন করে দেয় তা কেউ আমরা বলতে পারি না। যাই হোক, অনেকক্ষণ ঘোরাফেরা করার পর চলে আসলাম বাসায়। সো বাসায় এসে দেখি আব্বু হচ্ছে আমাদের দুই বোনের জন্য পপকর্ন আর চিপস নিয়ে এসেছে। এই চিপসটা আমার অনেক বেশি পছন্দ ছোটবেলা থেকে। ছোটবেলা থেকে এই চিপসটা এত বেশি খেয়েছি কি আর বলবো। তোমরাও নিশ্চয়ই তোমাদের ছোটবেলায় এই চিপসটা অনেক বেশি এনজয় করেছো। আর বিশেষ করে এই চিপসগুলো হাতের মধ্যে ঢুকিয়ে ফিঙ্গার বানিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। সো চিপসটা দেখে আমিও ছোটোবেলার মতো আবার শুরু করে দিলাম পাগলামি। তো ছোটোবেলার মতো আমি এই ফিঙ্গারের মধ্যে ঢুকিয়ে তারপরে হচ্ছে এই চিপসগুলাকে খাচ্ছিলাম। এত যে ভালো লাগছিল, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সো এইদিকে হচ্ছে আমি খেতে খেতে মুক্তি আমাকে বলছিল যে ও আজকে সবার জন্য পুডিং বানাবে। তো আমি চলে আসলাম ওর পুডিং বানানো দেখতে। তো গ্রাম থেকে আসার সময় অনেকগুলো হচ্ছে মুরগির ডিম নিয়ে এসেছিল, দেশি মুরগির। তো ওইখান থেকেই হচ্ছে দুইটা ডিম দিয়ে দিল। এখন হচ্ছে একটা হুইস্কের সাহায্যে ভালো করে এটা মিক্সড করে নেবে। তারপরে হচ্ছে কিছুটা ফোম করে নিবে এটা থেকে। তারপরে হচ্ছে এখানে পরিমাণ মতো হচ্ছে চিনি দিয়ে দিবে। সো চিনিটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিতে পারো। সো ও হচ্ছে ওর টেস্ট মতো হচ্ছে চিনিটা এখানে অ্যাড করেছে। তারপরে হচ্ছে একটা বাটির মধ্যে ভালো করে ক্যারামেল রেডি করে নিয়েছে। তারপর হচ্ছে ডিমের এই মিশ্রণটার মধ্যে অ্যাড করে দিয়েছে হচ্ছে দুধ। দুধ দেওয়ার পর তারপরে আরেকটা হুইস্কের সাহায্যে তারপরে এটাকে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। তো মোটামুটি আমিও দেখলাম ওকে অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করছিল। তারপরে দিয়ে দিল এখানে 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। তারপরে হচ্ছে যে ক্যারামেলটা ঠান্ডা করতে দিয়েছি সেই ঠান্ডা ক্যারামেলটার উপর এখন হচ্ছে আমরা যে দুধের মিশ্রণটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে অ্যাড করে দিব। আজকের পুডিংয়ের জন্য আমি তো খুব বেশি এক্সাইটেড। ওর উসিলায় হচ্ছে অনেক দিন পর পুডিং খেতে পারবো। তো এখন হচ্ছে যে ব্যাটারটা রেডি করেছিল এটা হচ্ছে এখন ওভেনে দিয়ে দিবে। এটা 30 মিনিটের জন্য হচ্ছে ওভেনে দিবে।
বা 30 মিনিট পর পুডিংয়ের অবস্থা দেখে আমি তো পুরাই থ হয়ে গেলাম যে এত কষ্ট করে বেচারি আমাদের জন্য এটা কি পুডিং বানালো। পুডিংয়ের অবস্থা তো খুবই বেহাল একটা রয়েছে। এইদিকে এই পুডিংয়ের অবস্থা দেখে আমার তো পুরাই মাথা নষ্ট যে শ্বশুর বাড়ি থেকে শেষ পর্যন্ত মুক্তি হচ্ছে এই পুডিং শিখে এসে আমাদেরকে খাওয়াচ্ছে। সো তাহসিন হচ্ছে মুখে দিয়ে তো টেস্ট করছে যে খেতে তো ভালোই হয়নি, দেখতেই পাচ্ছে ওর এক্সপ্রেশন, ওর কাছে তো ভালো লাগে নাই। তারপরে হচ্ছে আমি আমার জন্য পিরিচে নিয়ে নিয়েছি। সো এখন হচ্ছে আমি ওয়াফিয়াকে দিয়ে সবার প্রথমে ট্রাই করাবো। তো ওয়াফিয়া তো কার্টুন দেখতে সেই ব্যস্ত, তো ও তো খেতেই চাচ্ছিল না পুডিংয়ের অবস্থা দেখে। তারপরে হচ্ছে আমি ওকে অনেক জোরাজুরি করছিলাম যে একটু খেয়ে টেস্ট করে দেখো, বাট সে তো কোনোভাবেই খাবে না, খাবে না। পরে যখন মুখের সামনে নিয়েছি সে একদমই খেলো না। তারপরে হচ্ছে মুক্তির টেস্ট করার পর্ব চলে এসেছে। সো মুক্তির ফেস দেখেই হচ্ছে তোমরা বলতে পারছো যে আসলে পুডিংয়ের অবস্থা কেমন হয়েছে। সে নিজেও পছন্দ করেনি। যাই হোক, ওর পুডিং তো আর খাওয়া গেল না, তাই হচ্ছে আমাদের জন্য হচ্ছে আমরা দুইটা আইসক্রিম নিয়ে এসেছি। এখন হচ্ছে মজা মজা করে হচ্ছে এই আইসক্রিমটা খাবো। সো দেখতে দেখতে আমি কিন্তু আমার ব্লগের শেষ পর্যায়ে আজকে চলে এসেছি। তো আমার আজকের ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, don't forget to subscribe my channel, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকতে ভুলবে না। আর নতুন ব্লগের নোটিফিকেশনের জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবে না। আর যারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটিকেও ফলো দিতে ভুলবে না। নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই হচ্ছে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে আমার চ্যানেলে সাপোর্ট দিতে থাকবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।